শোনো আমি জানি তুমি খুব স্ট্রং যখন তোমার একা লাগে তখন তুমি কাউকে বলো না চুপ করে থাকো আমি তোমাকে বলতে চাই যদি কখনো নিজেকে খুব একা মনে হয় তাহলে মনে রাখবে তুমি খুবই স্পেশাল আর তোমার মতো গোটা পৃথিবীতে কেউ নেই এই পৃথিবীতে একজন পাগল মানুষ আছে যে তোমাকে পাগলের মতো ভালোবাসে যার কাছে তুমি খুবই গুরুত্বপূর্ণ আর তোমার মুখের হাসি তাকে খুব শান্তি দেয়। যে শুধু তোমার ভালো দিনে নয় তোমার খারাপ দিনও তোমার সাথেই থাকতে চায় আর যাই হয়ে যাক না কেন সে সব সময় তোমার সাথে থাকবে তুমি জানো সেই পাগল মানুষটিকে আর কেউ আমি আমি সব সময় তোমার সাথে আছি সব সময় তোমার পাশে আছি তোমার স্বপ্নে জাগরণে তুমি আমাকেই পাবে আমি কথা দিচ্ছি হয়তো তোমার সুখের মুহূর্তগুলোতে আমি কখনো ভাগ বসাতে যাব না কিন্তু আমি এও কথা দিচ্ছি তুমি যখনই কোনো বিপদে পড়বে তোমার যখনই আমায় দরকার পড়বে যখন জীবনে প্রচণ্ড একা ফিল করবে দেখবে আমি তোমার সাথে দাঁড়িয়ে আছি তোমায় কখনো বোর হতে দেবো না কখনো তোমার মন খারাপ হতে দেবো না কারণ তোমায় যে আমি বড্ড ভালোবাসি প্রিয় আমার নিজের থেকেও বেশি